নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে জন্মাষ্টমীর স্পেশাল malpua recipe। এটি খুব সহজেই বাড়িতে খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। গোপালকে ভোগ নিবেদন করার জন্য মালপোয়া রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন। আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে 2 বাটি ময়দা, 1 বাটি সুজি, 1 বাটি কোরানো নারকেল, 1 বাটি চিনি, 1 চিমটে লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে দুধটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে বেশি দুধ দিলে ব্যাটারটা নরম হয়ে যেতে পারে। এর মধ্যে হাফ চামচ মৌরি দিয়েছিলাম, কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে। এখানে মোট আমি 3 বাটি দুধ দিয়েছি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। সুজিগুলো ফুলে গেছে, ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার একটা ওভেনে কড়াই বসিয়ে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। 1-1.5 মিনিট পর আমি একটা ঝাঁঝনির সাহায্য আমি তেলটা একটুকু নাড়াচাড়া করে নিলাম। মালপোয়াটা ফুলে উঠেছে। এবার আমি মালপোয়াটা তুলে নিলাম তেল থেকে। আবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ওই একইভাবে আমি মালপোয়াগুলো আস্তে আস্তে এক একটা করে ভেজে নেব। বন্ধুরা, দেখলেন তো কত কম সময়ের মধ্যে মালপোয়াগুলো বানানো হয়ে গেল। আর আজ আমার এই মালপোয়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।